আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। এই হাটের যোগাযোগ ব্যবস্থা দর্শক অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে রেকর্ড পরিমাণ আমদানি হয়েছে শুকনো হাড্ডি গায়ে গাভী গরু, যেই গরুগুলা মূলত আপনারা মোটা তাজা করে মাংস ধরাতে পারেন। কুরাস গরু দর্শক, ডাবল ফ্রেম সিঙ্গেল ফ্রেমের গরুগুলা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কালো গরু দর্শক, মূলত এটা কুরাস জাতের। এটা কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আজকে?
আজকে দুইটা না, এখন বেশি নাই।
দুইটা হয়েছে বেচা কেনা? এখনো হয়নি, হাট তো লেগে গেছে, বেচা কেনা শুরু।
হ্যাঁ, ছয় মাত্র আনলাম।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন কাকা?
চাষি বিরাশি,
বিরাশি। বেচা কেনা কাকা?
ওই সত্তর বাহাত্তর হলে বেচা।
সত্তর বাহাত্তর। আপনারা শুনলেন, সত্তর বাহাত্তর হলে বেচা কেনা করবে। বিরাশি হাজার চাচ্ছে, সত্তর বাহাত্তর। কাকা ছয় না চার দাঁত? চার দাঁতের গরু, চার দাঁত, চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে ক্রয় করতে পারেন দর্শক। এইদিকে একটা পাকড়া গরু দর্শক, এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন দর্শক, সকাল থেকে সন্ধ্যা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো অবস্থা বাপ, একটাই নিয়ে আসি।
কয়টা আনছেন? একটা। এখনো দাম দর হচ্ছে না?
হ্যাঁ, দাম দাম হবে না কেন,
দাম দর হচ্ছে। তো বাজার কেমন দেখছেন দাম বলার অনুযায়ী খদ্দেরদের?
বাজার ভালো না।
ভালো না? কত বলছে কাকা?
এই সত্তর ভেঙে বলছে, এ দাঁতে এক কান, এক দাঁত ভেঙেছে,
সত্তর ভেঙে। কয় দাঁত? একটা দাঁত ভেঙেছে। আপনারা শুনলেন দর্শক, তার মানে একবার বাচ্চা দিছে মনে হয় নাকি?
একবার বাচ্চা হয়েছে, আর দাঁতে বাচ্চা একবার হয়েছে।
একটা বাচ্চা দিছে। আচ্ছা কাকা, এখন নিয়ত কেমন আপনার?
আমার সত্তর হলে বেঁচে দেবো।
সত্তর ষোলে বেচবে। আপনারা শুনলেন, সত্তর ষোলে বেচা কেনা নিয়ত, সত্তর ভেঙে দাম হচ্ছে, সত্তর ষোলে বেচবে চৌগাছার হাট থেকে কুরাস গরু দর্শক। এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন চৌগাছার হাট থেকে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু ফ্রিজিয়ান ফ্রিজিয়ান কুরাস জাতের গরু, যেই গরুগুলা মূলত ডাবল ফ্রেমের গরু, পাঁচ থেকে ছয় মণ মাংস ধরানো সম্ভব। খামারে নিয়ে মোটা তাজা করে তিন মাস পালতে পারেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ফ্রিজিয়ান কুরাসের বিশাল বড় গরু, এটা কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, এটা আপনার ভাই?
জি ভাই, গরু আনছি ছয়টা।
কয়টা আনছেন? বেচা কেনা হয়েছে?
একটা বেচেছি।
একটা বেচছেন, একটা বেচে কেমন দেখলেন বাজার?
বাজার মোটামুটি চল।
মোটামুটি। এটা তো ফ্রিজ অ্যান্ড কোরাস।
জি, চার কান ধর পঁচাত্তর।
কেমন বয়স? বেচা কেনা ভাই পঁচাত্তর। তারপরে বাজার পরিস্থিতি বোঝা কম আছে। আপনারা শুনলেন পঁচাত্তর নিয়ত, বেচা কেনার নিয়ত পঁচাত্তর, বাজার পরিস্থিতি বুঝে কম আছে, পঁচাত্তর হলে নিয়ত। এই দিকে আর একটা, এটা কার? এটা আপনার? এটাও ভাইজানের। এটা কি জাত ভাই? কুরাস গরু। এটা কুরাস, বেশ চমৎকার একটা গরু। এটা কেমন বয়স?
এটা ছকান ছ দাঁত।
ছয় দাঁত। কেমন বয়স? কেমন বয়স?
বয়স ছ দাঁত।
ছয় দাঁত। ও চাচ্ছেন কেমন? সরি,
চাচ্ছি ছিয়াত্তর।
ছিয়াত্তর চাচ্ছেন। বেচা কেনা তো কম আছে।
হ্যাঁ,
কত ভাই?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে বেচা কেনা। আপনারা শুনলেন সত্তর বাহাত্তর হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে।
ওই একই দাম।
আপনারা দেখতে পাচ্ছেন দাম দর চলছে। কোনায় আর একটা, এটাও মূলত একই দাম চাচ্ছে। ভাই কোনারটাও বেচা কেনা কেমন? একই বলতে কত কোনারটা?
ওই পঁচাত্তর ভাই।
সর্বশেষ পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, সত্তর বাহাত্তর হলে বেচা কেনা, সত্তর বাহাত্তর চৌগাছার গরুর হাট থেকে। ডাবল ফ্রেম সিঙ্গেল ফ্রেমের গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি। এটা সত্তর বাহাত্তর হলে আপনারা ক্রয় করতে পারেন। তারপরেও বাজার পরিস্থিতি বুঝে দু এক হাজার কম আছে চৌগাছার হাট থেকে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কালো গরু দর্শক, মূলত এটা কুরাস জাতের। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব আপনাদেরকে। জাস্ট গরুটা একটু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা?
সত্তর হাজার দাম।
সত্তর হাজার চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে সত্তর হাজার। তারা শুনলেন এটা চাচ্ছে মূলত সত্তর হাজার। ভাই কয় দাঁতের এটা? দুই দাঁত, তার মানে একবার বাচ্চা দিছে। এখন বাজার তো খারাপ, সবাই বলছে বাজার খারাপ। আর আজকে আমদানি হয়েছে রেকর্ড পরিমাণ, প্রচুর আমদানি। এখন সেই অনুযায়ী একটা দাম বলেন ছোট করে বেচা কেনার।
ষাট পঁয়ষট্টি এরকম।
ষাট পঁয়ষট্টি আপনার নিয়ত, তারপরেও বাজার পরিস্থিতি বুঝে কম আছে, কমা আছে দর্শক। ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন প্রচুর পরিমাণে আমদানি, রেকর্ড পরিমাণ আমদানি, ষাট পঁয়ষট্টি নিয়ত বেচা কেনার, তারপরেও বাজার পরিস্থিতি বুঝে কম আছে চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদেরকে একটু দেখায় হাটের চিত্র দর্শক, কি পরিমাণ আমদানি হয়েছে চৌগাছার হাটে, একটু দেখুন।